ও বুবু পাগল হইয়াছে রে বুবু পাগল হইয়াছে, গজে চড়ে মা দুর্গাই, গজে চড়ে মা দুর্গাই ফসল এনেছে, নিজের ধর্ম বইলা গিয়াছে বুবু, নিজের ধর্ম বইলা গিয়াছে। ও বুবু পাগল হইয়াছে রে বুবু পাগল হইয়াছে, গজে চড়ে দুর্গাই নাকি, গজে চড়ে দুর্গাই নাকি ফসল এনেছে, নিজের ধর্ম বইলা গিয়াছে রে ডাইনি, আল্লাহ সে বইলা গিয়াছে। বুবু যখন হাসপাতালে মরণ বেদি ধরছে তারে, বুবু যখন হাসপাতালে মরণ বেদি ধরছে তারে, বুবু জানে চাইলো দোয়া, বুবু জানে চাইলো দোয়া ঈদগায়ার মন্দিরে, নিজের ধর্ম বইলা গিয়াছে বুবু, আল্লাহকে সে বইলা গিয়াছে। ও বুবু পাগল হইয়াছে রে বুবু পাগল হইয়াছে, গজে চড়ে দুর্গাই নাকি, গজে চড়ে দুর্গাই নাকি ফসল এনেছে, নিজের ধর্ম বইলা গিয়াছে বুবু, নিজের ধর্ম বইলা গিয়াছে। মক্কা গিয়া উমরা করে, দিল্লি গিয়ে সিঁদুর পরে, মক্কা গিয়া উমরা পরে, সিঁদুর পরে দিল্লি গিয়ে, নাস্তিক তাহার ছেলের বধূ, নাস্তিক তাহার ছেলের বধূ আছে নাকি ঘরে, নিজের ধর্ম বইলা গিয়াছে বুবু, আল্লাহকে সে বইলা গিয়াছে। বাবলা গাছের খুঁটি ধরে মন্দিরে যাই সেজদা করে, বাবলা গাছের খুঁটি ধরে মন্দিরে যাই সেজদা করে, নিজের দাদার পরিচয়টা, নিজের দাদার পরিচয়টা রাখলো বুবু ধরে, নিজের ধর্ম বইলা গিয়াছে বুবু, নিজের ধর্ম বইলা গিয়াছে। ও বুবু পাগল হইয়াছে রে বুবু পাগল হইয়াছে, গজে চড়ে দুর্গাই নাকি, গজে চড়ে দুর্গাই নাকি ফসল এনেছে, নিজের ধর্ম বইলা গিয়াছে বুবু, নিজের ধর্ম বইলা গিয়াছে।
শেয়ার করবেন সবাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।